বাধা দেওয়ায় পুলিশের বাধার মুখে তারা দাঁড়িয়ে।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম সেই ছাত্র সমাজকে যারা আজকে এই স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অভিমুখে যে কর্মসূচি নিয়েছিলেন, সেই ঘেরাও কর্মসূচির পর তাদেরকে পুলিশ ব্যারিকেড দেওয়া হয়। সেই পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে তারা সেখানেই তাদের যে দাবি, সেই দাবি উপস্থাপন করেন এবং তাদের দাবি উপস্থাপন করে তারা এখন একটি মিছিলের মাধ্যমে সেখান থেকে সরে যাচ্ছেন এবং তারা আগামীকালকে বেশ কিছু কর্মসূচি এবং তাদের যে বেশ কিছু দাবি এইখানে তুলে ধরেছেন।
আমাদের সংগ্রাম, অভয়ার সংগ্রাম,
এবং তারা কিন্তু দর্শক এই মুহূর্তে আবার পুলিশের বাধা
যেই হাত ধর্ষণ করে সেই হাত ভেঙে দাও।
আপনারা নিশ্চয়ই জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন জাহাঙ্গীর, তিনি বর্তমানে দায়িত্ব থাকাকালীন অবস্থায় যেই কর্মকাণ্ডগুলো ঘটছেন, বিশেষ করে ধর্ষণ, গুম, খুন, এই ধরনের ছিনতাইয়ের মতো যে ঘটনাগুলো ঘটছে সেইগুলোর দায় নিয়ে তাকে এই ছাত্র সমাজ পদত্যাগের দাবি জানিয়েছেন এবং তারা বলছেন যে এই পদত্যাগ না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এবং তারা এই সময় আরেকটি কথা যেমনটি ছিল যে আগুনে ঘি ঢালার মতো, যেমন গতকাল রাতে বনশ্রীর রামপুরার বনশ্রীতে একটি ছিনতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে এবং মিরপুরে একটি ছিনতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে আরও উত্তাল হয়ে পড়ে তাদের সেই আন্দোলন। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং তাদের জনসাধারণের জীবনের নিশ্চয়তার দাবিতেই কিন্তু তারা আজকে এই কর্মসূচি নিয়েছিলেন।
অপরাধের সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম, বিপ্লবীদের সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। অবিলম্বে জাহাঙ্গীরকে
ওনার মুখের দিকে ধরবেন, কারণ উনি কথা বলছে না, আমার পিছে না, ওদিকে ধরেন।
ওনার তো উনি কি কথা বলবেন?
বলেন, রেপিস্ট সাপোর্ট করেন? খুব কমন প্রশ্ন। সাংবাদিক ভাইরা রেপিস্ট সাপোর্ট করেন?
না।
রেপিস্টের শাস্তি চান?
হ্যাঁ, অবশ্যই।
নাকি রেপিস্ট সাপোর্ট করেন? এই দেখেন, এটা কিন্তু একটা গ্রুপ সাংবাদিক কমিউনিটি, তারা সবাই তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। আপনি তো আমার দেশের সরকার, আপনি তো আমার দেশের প্রশাসন, আপনি আমাকে উত্তর দিবেন না? রেপিস্ট সাপোর্ট করেন বাংলাদেশ পুলিশ? ওদিকে ধরবেন ক্যামেরা, একটা পুলিশও উত্তর দিচ্ছে না। পুলিশ কত বড় নিষ্ক্রিয়। রেপিস্ট সাপোর্ট করেন বাংলাদেশ পুলিশ? ওদিকে ক্যামেরা, ওদিকে। এই যে চিপা দিয়ে হাত দিয়েছে ভাই, ওই যে সামনের ক্যামেরাগুলো এইদিকে। বাংলাদেশ পুলিশ রেপিস্ট সাপোর্ট করেন? রেপিস্টকে বাঁচাচ্ছেন, চোরকে বাঁচাচ্ছেন। সন্ত্রাসীরা কি আপনাদেরকে কোনো পার্সেন্টেজ দেয়? সন্ত্রাসগিরি করে দেয়? না দিলে কথা বলছেন না কেন? মুখ দিয়ে এইটুকু বলার সৎ সাহস আপনাদের কেন নাই যে আপনারা রেপিস্ট সাপোর্টেড না? এটুকু কেন বলতে পারতেছেন না আমাকে বলেন? কিসের দায়বদ্ধতা আপনাদের যে একটা সন্ত্রাসীকে সাপোর্ট করেন না, এটা মুখ থেকে বের করতে পারতেছেন না? বলেন।
শুধুমাত্র আমার সামনে না,
আমার কথা হচ্ছে যে আপনারা তো নিপীড়নের শিকার হন, তাহলে কিভাবে আপনারা এখানে আমাদেরকে আটকায় দাঁড়ায় থাকেন? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এটা।
পুলিশকে জিজ্ঞেস করছি, পুলিশ কি দর্শনকে সাপোর্ট করছে? পুলিশ কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে?
এই সিথি, এই সিথি আপু, আপু একটু, আমরা এখানে কর্মসূচি চলতেছে আপু, আমরা একটু কর্মসূচিতে কথা বলি।
পুলিশ কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে?
আসো কর্মসূচিতে কথা বলো, চলো।
আমাকে ওখানে আমি চেপে আটকে ছিলাম জানো, আমি তো ওখান থেকে বেরোতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও।
ওখান থেকে বেরোতে পারি না আমি।
তো আমরা যেখানে ছিলাম, আমাদের বিগত যে গভর্নমেন্ট ছিল সেও নারী নিরাপত্তা কোনোভাবেই দিতে পারেন নাই, এবং আমাদের বর্তমান যে ইন্টারিম, সেই ইন্টারিম কোনোভাবেই হচ্ছে নারী নিরাপত্তা দিতে পারছে না। তারা মিজারেবলি ফেল করছে।
গণপদযাত্রা শুরুর আগেও বলেছি যে আমরা আজকের পদযাত্রা থেকে বেশ কিছু দাবি হচ্ছে ঘোষণা করব। তো আমরা এই মুহূর্তে আমাদের দাবিগুলো ঘোষণা করছি। আশা করছি সাংবাদিক ভাই যারা আছেন, আপু যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের দাবিগুলো আপনারা সবখানে ছড়িয়ে দিবেন।
আচ্ছা, এত তো ধরা যাবে না, আপনি একটু হাতে ধরেন, একটু কষ্ট করে ধরতে হবে ভাই। আপনার একটু ধরেন, আমাদের সবার হাতেই আছে তো, এতগুলো তো ধরতে পারছি না আমরা। হ্যাঁ,
এক।
আপনারা একটু পিছিয়ে যান না, একটু পিছিয়ে যান। আপনারা একটু পিছিয়ে যান। আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াই, একটু দাঁড়ান, আমরা পেছাবো। আচ্ছা, আমরা কি একটু পেছাতে পারি? আমরা একটু পেছাই, একটু পেছাই।